বললাম যে আপা আমার তো চিকিৎসা টাকা নাই, আমি আসছি আমরা আশা করে।
ম্যাডাম আমাদের আর্থিক অবস্থা বিবেচনা করে সাহায্য করছে এবং আজকে আমাদের ফ্রিতে অপারেশনের জন্য ব্যবস্থা করে দিচ্ছেন।
এজন্য ম্যাডামের কাছে অনেক কৃতজ্ঞ।
অপারেশন হওয়াতে আমার বাচ্চা যদি আল্লাহর রহমতে সুস্থ হয়। ম্যাডামকে অনেক ধন্যবাদ।
যেখানে তিন লাখ টাকা লাগতো সে টাকা এখন আমরা ফ্রিতে পাইছি। এর জন্য ম্যাডামের কাছে কৃতজ্ঞ। ম্যাডাম ভালো থাকুক, সুস্থ থাকুক।
আল্লাহ যেন তাকে ভালো রাখে, সুস্থ রাখে।